মামুন, এ মামুন, মামুন,
ভাই আপনি? মা, মা দেখো কে আইছে, মা দেখা যাও মা।
আরে খালাম্মাকে ডাকছিস কেন?
ভাই আপনি আমার বাড়িতে আইছেন আর আমি ডাকুন না মায়েরে?
না ডাকবি না, আমি এসেছি ক্লাবে চাবিটা নিতে। খালাম্মাকে ডাকার তো কোনো দরকার নেই।
আপনি এখন ক্লাবে যাইবেন?
হ্যাঁ, এভাবে বাইরে বাইরে ঘোরাটা একদমই ঠিক হবে না। বাবা শশী যদি দেখে ফেলে তাহলে ঝামেলা হবে। তার চেয়ে বরং ক্লাবে গিয়ে ঠান্ডা মাথায় চাকরির খোঁজ করি।
আপনি একটা মিনিট খাড়ান, আমি 2 মিনিটের মধ্যে প্যান্টটা পরে আইতেছি।
শোন, তোর যেতে হবে না, আমি একা যাব। তুই শুধু চাবিটা দে, আর তুই পরে রেডি হয়ে চলে আসিস। দে।
সাবি তো মানিকের দোকানে।
ও, আগে জানলে তোকে এভাবে ডিস্টার্ব করতাম না। আচ্ছা
ভাই আপনি আমারে ডিস্টার্ব করতেছেন, কি কথা কইতে পারলেন ভাই?
আচ্ছা বাবা, বলবো না। শোন, আমি ক্লাবে যাচ্ছি, তুই বাসায় কোনো কাজ থাকলে সেরে তাড়াতাড়ি চলে আয়, ঠিক আছে?
আইসা আমি আধ ঘন্টার মধ্যে আইতেছি ভাই।
আসি।
আচ্ছা, আপনার বাবা প্রিয় রং কি?
কালো হতে পারে, কিন্তু এইটা আপনার কোন কাজে লাগবে?
ধরুন আপনার বাবা প্রিয় রং সাদা, তার সামনে গিয়ে আমি হাজির হলাম হলুদ রঙের ড্রেস পরে, তাহলে তো সে রং দেখে রেগে গেল। কিন্তু আমি যদি সাদা রঙের শার্ট পরে যাই,
বুঝিসনি? আরে তখন আব্বু নিজের পছন্দের সাথে ওনার পছন্দের মিল দেখেই খুশি হয়ে যাবেন।
রাইট, একেই বলে ফার্স্ট ইমপ্রেশন। এবার তাহলে পেমেন্টের বিষয়টা নিয়ে আলোচনা করা যাক।
ওইটা নিয়ে আপনি একদমই ভাববেন না, আমরা আপনাকে পুরো 1 লাখ টাকা দিব।
1 লাখ?
জি হ্যাঁ, আমি জানি, মানে এত সামান্য একটা কাজের জন্য আপনি নিশ্চয়ই এতগুলো টাকা মানে আশা করেননি, কিন্তু আমরা আপনাকে ঠকাবো না।
আপনি বুঝতে পারেননি, এই কাজের জন্য 1 লক্ষ টাকা কোনো টাকাই না।
আপনার বাবা যদি আমার ফ্যামিলির সাথে মিট করতে চায় তাহলে আমাকে একটি নকল ফ্যামিলি বানাতে হবে, একটি বাড়ি ভাড়া করতে হবে, আপনার স্ট্যাটাসের সাথে মিল রেখে পোশাক কিনতে হবে, এমন অনেক কিছু করতে হবে। সব মিলিয়ে 3-3.5 লক্ষ টাকা তো লাগবেই।
আচ্ছা নাসিম ভাই, আমরা একটু আলোচনা করে জানাই।
ঠিক আছে, বেশি দেরি করো না, আমার অনেক কাজ আছে। আর বিলটা দিয়ে দিও।
রুকসানাকে আসতে বলেন।
ও এখন অফিসে আসেনি স্যার।
অফিসে আসার সাথে সাথে আমার সামনে হাজির করেন।
জি স্যার,
রুমিকে স্যালারি নিয়ে যাওয়ার জন্য ফোন করেছিলেন?
এখনই করব স্যার, এখনই করছি।
হুম।
নাও। শশী, শশী,
আসছি মা।
আমার ধারণা তোমার মেয়ে ঠিকই রাজি করিয়ে ফেলেছে রুমিকে।
হুম। শশী একবার যেটা ধরে সেটা শেষ না করে ছাড়ে না।
সেজন্যই তো ওই জেদটা ছিল বলেই তো এসএসসি আর এইচএসসি তে গোল্ডেন A+ পেয়েছে।
হ্যাঁ।